Hello everyone, I hope you all are good. Welcome back to another episode of Radiant Beauty and Personal Care. এই চ্যানেল আপনি পাবেন beauty and self care related বিভিন্ন discussion and suggestion. Hair care product হিসাবে কাঠের চিরুনি বর্তমান সময়ে ভীষণ জনপ্রিয়, তবে এর ইতিহাস কিন্তু অনেক পুরনো। প্রায় শত বছর আগে থেকেই ভারতীয় উপমহাদেশেরগুলিতে কাঠের চিরুনির ব্যবহার হয়ে আসছে। তবে দামে কম এবং সহজলভ্যতার কারণে প্লাস্টিকের চিরুনির ব্যবহার করেই বেশিরভাগ মানুষ কিন্তু অভ্যস্ত। তবে প্লাস্টিক বা ধাতুর চিরুনি চুলের সংস্পর্শে এলে স্ট্যাটিক ইলেকট্রিসিটি উৎপাদন করে। আর শীতকালে যখন আমরা মাথা আঁচড়াই তখন মাঝে মাঝে আমাদের চুল যে খাড়া হয়ে যায়, এর রিজন কিন্তু এই স্ট্যাটিক ইলেকট্রিসিটির উৎপাদন। স্ক্যাল্প ও চুলের যত্নে প্লাস্টিকের চিরুনির বদলে কাঠের চিরুনি কেন ব্যবহার করবেন, এর কিছু সায়েন্টিফিক রিজন আছে। যেমন হেয়ার গ্রোথ বাড়ায়। এই কাঠের চিরুনির বিশেষত্ব হলো এর টিপগুলো স্মুথ এবং রাউন্ড, তাই যখন কম্বিং করা হয় তখন দ্রুত স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। আর রক্ত সঞ্চালন বাড়লে হেয়ার ফলিকলে স্টিমুলেট হয় এবং স্ক্যাল্পের পর্যন্ত ব্লাড সাপ্লাই পায়, এবং যার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই নিউট্রিয়েন্টস এবং বেনিফিটসগুলো পাওয়া যায়। আর পুষ্টি পেলে চুল তো দ্রুত বেড়ে উঠবেই। চুলকে নরম রাখে। কাঠের চিরুনি চুলের কোনো ক্ষতি না করে কোমলভাবে চুলের জট ছাড়ায়, যেটা কিন্তু প্লাস্টিকের চিরুনি করতে পারে না, যার ফলে চুল ভাঙে ঝরে কম। খুশকি কমাতে সাহায্য করে। প্লাস্টিক বা ধাতব চিরুনি স্ক্যাল্পকে ড্রাই করে দিতে পারে, আর যা থেকে খুশকি দেখা দেয় এবং চুল উঠেও যেতে পারে। কাঠের চিরুনি যেহেতু চুলে আর স্ক্যাল্পে ন্যাচারাল অয়েল খুব সুন্দরভাবে ছড়িয়ে দেয়, তাই খুশকিও কমে যায় অনেকটাই। লম্বা চুলের পক্ষে ভালো। যাদের লম্বা চুল তাদের তো অবশ্যই কাঠের চিরুনি ব্যবহার করা উচিত। কাঠের চিরুনি চুলের জট ছাড়ায় খুব সুন্দরভাবে, যার ফলে চুল কিন্তু বাউন্সি দেখায়। ব্রেকেজ এবং hair fall কমায়। কাঠের চিরুনির ব্রিসেলগুলোর মধ্যে যেহেতু বেশ ফাঁকা, তাই মসৃণভাবে চিরুনি চুলের মধ্যে দিয়ে গ্লাইড করে, আর যার ফলে ব্রেকেজের সুযোগ কমে যায় এবং ব্রেকেজ কমলে স্বাভাবিকভাবেই চুল পড়ার হারও কমে যায়। সবচেয়ে জনপ্রিয় কাঠের চিরুনি কোনটি? মার্কেটে নানা ধরনের কাঠের চিরুনি পাওয়া যায়, কিন্তু এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো নিম কাঠের চিরুনি।
কারণ নিম কাঠে এমন কিছু উপাদান থাকে যেগুলি সংক্রমণ আটকাতে পারে। তাই নিম কাঠের চিরুনি ব্যবহার করলে মাথার ত্বকে সংক্রমণ হয় না এবং চুলের গোড়াও মজবুত হয়। কিভাবে কাঠের চিরুনি পরিষ্কার করবেন? জল দিয়ে কাঠের চিরুনি ধোয়ার দরকার নেই, কারণ জলের সংস্পর্শে এসে কাঠ নষ্ট হয়ে যেতে পারে। সবসময় কাঠের চিরুনি শুষ্ক জায়গায় রাখুন আর ভেজা চুলে ব্যবহার করবেন না। ওয়াশরুমেও রাখা থেকে বিরত থাকুন। মাসে একবার অন্তত সামান্য নারকেল তেল বা তিসির তেল বা পেট্রোলিয়াম জেলি লাগিয়ে আধ ঘন্টা মতন রেখে দিন। তারপর শুকনো নরম পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলেই আপনার চিরুনি যত্নে চকচক করবে নতুনের মতন। I hope এই টিপসগুলো আপনার কাজে লাগবে। আর beauty and self care related আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফিডব্যাক জানাতে কমেন্ট করুন।